আসসালামু আলাইকুম, আশা করছি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। Blum মাইনিংয়ে যারা কাজ করতেছেন তারা আজকের ভিডিওটা দেখার পরে আপনার মাইনিং স্পিডটা আপনি 10% বাড়িয়ে নিতে পারবেন। এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও হতে যাচ্ছে। এই ভিডিওর একটু আপনি স্কিপ করবেন না, তাহলে আপনি বুঝতে পারবেন না। দেখেন এখানে বর্তমানে আপনার যদি ফার্মিং হয় 57টা পয়েন্ট প্লাস প্রতি 8 ঘন্টায় কিন্তু আর্নিং হচ্ছে আপনার। আপনি আজকের ভিডিওটা দেখার পরে ছোট্ট একটি কাজ করে নেবেন, তাহলে কিন্তু আপনার এই ফার্মিং স্পিডটা 10% বেড়ে যাবে। এখান থেকে যদি আপনি এখন 57টা পয়েন্ট প্রতি 8 ঘন্টায় পেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি কিন্তু এখান থেকে প্রতি 8 ঘন্টায় এখন থেকে 63টা করে পয়েন্ট আপনি পেয়ে যাবেন। তো এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও, এই ভিডিওটা একটু আপনি স্কিপ করবেন। আর Blum Binance লিস্টেড হবে, এটা 100% কনফার্ম। আমি যদি একটা বাইন্যান্সের একটা পোস্ট আপনাদের দেখাই, রিসেন্টলি তারা কিন্তু একটা পোস্ট করছে, সেই পোস্টটা আপনাদের একটু যদি দেখাই। আমি চলে আসলাম টুইটারে। এখানে আসা পরবর্তীতে আমরা এখানে সার্চ বারে লিখব বাইন্যান্স লিখব। দেখেন বাইন্যান্স চলে আসছে, এটার মধ্যে আমরা ঢুকলাম। এর পরবর্তীতে একটু নিচের দিকে আমরা যাব। দেখেন এই পোস্টটাকে আপনারা একটু লক্ষ্য করেন, এখানে 21 ঘন্টা আগে তারা এই পোস্টটা করেছে। এখানে কিন্তু তারা ব্লামকেই মেনশন করছে। এখানে দেখেন এই পোস্টটার মধ্যে কিন্তু বি লেখার মাঝখানে মাঝখানে কিন্তু ক্রিপ্টো লেখা আছে, আর এই প্রজেক্টটার নাম কিন্তু blum crypto. একদমই কনফার্ম, Blum Binance লিস্টেড হবে, এটা একদমই কনফার্ম। এই প্রজেক্টটা কেউ স্কিপ করবে না। এখনও যারা কাজ শুরু করেন নাই দ্রুত এখানে কাজ শুরু করে দিন। আপনার ইনকাম 10% বাড়িয়ে নেওয়ার জন্য আপনাকে এই গ্রুপের মধ্যে জয়েন করতে হবে, তাহলে কিন্তু আপনার ইনকাম 10% বেড়ে যাবে। দেখেন এখানে ওপেনে ক্লিক করলে এখানে দেখেন অলরেডি বেশ কিছু ইউজার কিন্তু এখানে এই গ্রুপে জয়েন করছে, এখান থেকে কিন্তু 10% ইনকাম বেশি বাড়ছে। এখানে কিন্তু লেখাই আছে 10% ফার্মিংটা আপনার বেশি হবে। আর এখানে যে বিপি পয়েন্টটা কালেক্ট হচ্ছে, এখানে যে পয়েন্টটা কালেক্ট হচ্ছে, এটা কিন্তু সবার মাঝে ডিস্ট্রিবিউশন করে দেবে এই গ্রুপে যারা জয়েন থাকবে। এটা কিন্তু হিউজ একটা ইনকামের অপরচুনিটি। এখান থেকে কিন্তু এক্সট্রা আপনি Blum পয়েন্টটা আপনি পেয়ে যাবেন। এখানে যে আর্নিংটা হচ্ছে এই গ্রুপে যারা থাকবে তারাই কিন্তু এইখান থেকে ভাগ পাবে, ঠিক আছে। এখানে যা আর্নিং হবে সেটা কিন্তু সবার মধ্যে ডিস্ট্রিবিউশন করে দেওয়া হবে, শুধুমাত্র এই গ্রুপে যারা জয়েন থাকবে। তো মাস্ট বি আমাদের এই গ্রুপে জয়েন করে নেবেন আপনি। এখন কিভাবে আপনি এই গ্রুপে জয়েন করবেন সেটা কিন্তু দেখা হবে। আমি চলে আসলাম আমাদের টেলিগ্রাম চ্যানেলে। আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সটা ওপেন করে দেবেন, সেখানে টুডে এয়ারড্রপ লিঙ্ক বলে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে আপনি ক্লিক করবেন। এইরকম একটা পোস্টের সামনে আপনাকে নিয়ে আসা হবে। আপনি যদি আগে থেকে Blum মাইনিংয়ে কাজ করে থাকেন সেক্ষেত্রে আমাদের গ্রুপে জয়েন করার জন্য নিচের লিঙ্কটাকে আপনি ক্লিক করবেন। আর যদি আপনি এখনও কাজ শুরু করেন নাই, নতুন কাজ শুরু করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি ফার্স্টে যে লিঙ্কটা আছে জয়েন লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করে আপনি আগে জয়েন করে নেবেন। দেন নিচের লিঙ্কে আপনি ক্লিক করে আমাদের গ্রুপে আপনি জয়েন করে নেবেন।
ধরে নিলাম আপনি Blum Mining আগে থেকে কাজ করেন, আর কাজ না করে থাকলে কিন্তু উপরে যে লিঙ্কটা আছে এটা থেকে আপনি জয়েন করে নেবেন। তো ধরলাম আপনি আগে থেকে Blum Mining কাজ করতেছেন, এখন আমাদের গ্রুপে আপনি জয়েন করবেন। সেক্ষেত্রে আপনি নিচে যে লিঙ্কটা আছে জয়েন টু বি, এই লিঙ্কটার মধ্যে আপনি একটা ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পরবর্তীতে এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো করবে। এখানে দেখেন সিম্পলি এই জয়েনের মধ্যে একটা আপনি ক্লিক করে দেবেন। এই জয়েনের মধ্যে একটা ক্লিক করে দিচ্ছি আমি। দেখেন এটা কিন্তু জয়েন হওয়া কমপ্লিট হয়ে গেছে এবং এখান থেকে আমার আর্নিং স্পিডটা 10% এখানে বেড়ে গেল, সেটা কিন্তু আপনারা লাইভে দেখলেন। আর এখানে যে আর্নিংটা হবে সেটা কিন্তু এই প্রজেক্ট যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু এই পয়েন্টটা এই গ্রুপে যারা জয়েন থাকবে প্রত্যেকের মাঝে ডিস্ট্রিবিউশন করে দেওয়া হবে। প্লাস আপনার ফার্মিং স্পিডটাও কিন্তু 10% বেড়ে গেল। ব্লমে আপনি যত বেশি পয়েন্ট আর্নিং করবেন তত বেশি কিন্তু আপনার প্রফিট আসবে এখান থেকে। এই জন্য আমাদের চেষ্টা করতে হবে বেশি বেশি পয়েন্ট কীভাবে আমরা আর্নিং করব। মাস্ট বি আমাদের গ্রুপে জয়েন করবেন, তাহলে কিন্তু আপনার পয়েন্টটা বেশি বেশি আর্নিং হতে থাকবে। এর পাশাপাশি আপনি যদি আর্ন সেকশনে আসেন, আর্ন সেকশনে আসলে এখানে বেশ কিছু টাস্ক কিন্তু তারা দেয়। ডে বাই ডে কিন্তু তারা টাস্ক দিতেই থাকে। টাস্কগুলো আপনারা অবশ্যই কমপ্লিট করবেন। আপনি যে আমাদের গ্রুপে জয়েন করলেন এটার জন্য কিন্তু আপনার একটা টাস্ক কমপ্লিট হয়ে গেছে। এটা যদি আপনাদের দেখাই, আর্ন সেকশনে আসবেন, আসার পরবর্তীতে আপনারা একাডেমিতে আসবেন। আসার পরবর্তীতে এখানে দেখেন এই যে এই টাস্কটা যদি আপনারা দেখেন, এই টাস্কটা আপনারা যদি দেখেন জয়েন আর ক্রিয়েট রুবি, এইখানে যদি আপনারা জয়েন করেন তাহলে আপনারা এখান থেকে 300 BP point পেয়ে যাচ্ছেন। আপনি যে আমাদের গ্রুপে জয়েন করলেন এই টাস্কটা কিন্তু আপনার কমপ্লিট হয়ে গেছে। এই পয়েন্টটা এখন আপনি কালেক্ট করে নিতে পারেন। আপনি যদি আগে কালেক্ট করে না থাকেন, এই টাস্কটা কমপ্লিট করে না থাকেন, সেক্ষেত্রে আমাদের গ্রুপে আগে জয়েন করবেন, এর পরবর্তীতে এই টাস্কটার পয়েন্টটা আপনি ক্লাইম করে নিতে পারবেন। এর পাশাপাশি মাস্ট বি আপনার ওয়ালেটটা এখানে কানেক্ট করে নেবেন, অবশ্যই টনকিপার ওয়ালেটটা এখানে কানেক্ট করে নেবেন। আর এখানে রেগুলার আপনি অ্যাক্টিভ থাকেন, রেগুলার টাস্ক কমপ্লিট করেন, গেম খেলেন, ফার্মিং করেন, আপনার পয়েন্টের উপর ডিপেন্ড করেই কিন্তু আপনার এয়ারড্রপটা দিবে। তো মাস্ট বি আমাদের পয়েন্টের দিকে আমাদের ফোকাস রাখতে হবে, পয়েন্ট আমাদের বাড়াতে হবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনি জয়েন থাকবেন। সেখানে কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন অফারগুলো দেওয়া হয় এবং সকল প্রকার অফারের আপডেট কিন্তু সবার আগে আপনি এখানে পেয়ে যাবেন। মাস্ট বি আমাদের এই চ্যানেলে আপনি জয়েন করে নেবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।